আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুশফিকুর রহমান, নাক কান গলা বিশেষজ্ঞ ও রাইনোপ্লাস্টি সার্জন। কাজ করছি সহযোগী অধ্যাপক হিসেবে এনাম মেডিকেল কলেজ ও হসপিটাল, সাভার, ঢাকায়। এছাড়া বৈকালিক চেম্বারে করছি ইসলামী ব্যাংক হাসপাতাল, মতিঝিল এবং ইউনিভার্সাল মেডিকেল কলেজ বা আয়েশা মেমোরিয়াল হাসপাতাল, মহাখালী, ঢাকায়। আমাদের কাছে নাক কান গলা বিশেষজ্ঞ ও সার্জন হিসেবে আসলে নাক কান গলার বিভিন্ন সমস্যা নিয়ে রোগীরা আসে। এর মাঝে আমরা একটা একটা করে যদি শুরু করি, যদি বলি যে নাকের সমস্যা কী কী নিয়ে আসে, প্রথমেই যে রোগীরা আসে যে নাক বন্ধ হয়ে যায়, নাক বন্ধ, নাক দিয়ে সর্দি পড়া, এছাড়া অনেক সময় নাক ডাকার সমস্যা নিয়েও পেশেন্টরা কিন্তু আমাদের কাছে আসে। এছাড়া নাক দিয়ে রক্ত যেতে পারে, অনেক সময় নাক দিয়ে রক্ত রোগীরাও আসে। গলার সমস্যা নিয়ে গলা, প্রথমেই আমি বলবো যে গলা ব্যথা একটা কমন সমস্যা। অনেক সময় রোগীদের গলা বসে যায়, গলা ভেঙে যায়, সেই সমস্যা নিয়ে রোগীরা আসে। এছাড়া কাশি, সর্দি কাশি, নাক বন্ধ এগুলো নিয়েও আমাদের কাছে আসে। কানের সমস্যা নিয়ে অনেক সময় রোগীরা আমাদের কাছে ফিল করে, যেমন অনেকেই কানে কম শুনে, কানে শোষ বা ভোঁ শব্দ হয়, কানে ব্যথা নিয়ে বাচ্চারা বিশেষ করে আমাদের কাছে অনেকেই আসে। এছাড়া দেখা যায় যে কান বন্ধ বন্ধ ভাব থাকে অনেকের, এই সমস্যা নিয়ে আসে। তখন আমরা আসলে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান দিয়ে থাকি। এগুলোই মোটামুটি কমনলি নাক কান গলার সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। অনেকে আসে আমাদের কাছে আবার মাথা ব্যথা নিয়েও আসে, মাথা ঘুরায় বা মাথায় ভোঁ শব্দ হয় এবং মাথা ব্যথা কমপ্লেন নিয়ে আমাদের কাছে অনেকেই আসে। ধন্যবাদ।